মুই লাফ দিব না, মুই লাফ দিলে মুই মইরা যামু। আরে বাবু, তোমার কিছু হইব না। বৈশালে কাকি তুই লাফ দে, আমি তারে ক্যাচ ধরমু। তোর ঘাটে যাইও না। কেন যামু না বলো না। ওরে বাবা রে, এত উঁচা কি এর লিগা? এ বাড়া, জলদি লাফ দে, জলদি লাফ দে। ক্যামেরাম্যান ভাই, আর একটা লাথি মারেন। Welcome to Bangla. আপনাদের পিছে 63 ফিটের একটি টাওয়ার আছে এবং সেখান থেকে আজকে লাফ দিয়ে আপনাদের bangee jumping করতে হবে।
আল্লাহ, এ বেড়া এটি কি কয়? এ বেড়ার মনে হয় মাথার তার ছিঁড়া গেছে।
আঙ্গো এটা করতেই হইব, BTS এর মান সম্মানের ব্যাপার।
বাচ্চা থাকলে বাপের নাম, তোরা থাকতো মান সম্মান লয়া। আমি জীবনেও লাভ দিমু না।
তোর লাভ দেওয়ার লাগবো না, তোর পাশে একটা লাথি মেরে তোরে হন্তে ফালাই দিই।
যে আমার লাথি মারবো রে গৌ করে কুত্তার মতো একটা কামড় দিয়া দিমু।
কুত্তার কামড়ে বিলের কিছুই হইব না। তো আপনারা সবাই কি রেডি? চিকি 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 চু, চিকি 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 চু।
কি রে বেটা, তোর ডর লাগে না? তুই চিকি চিকি চু চিকি চিকি চু করস।
আজকে BTS দের খেলা হচ্ছে, তারা 63 ফিট থেকে লাফ দিবে এবং নিচে যারা থাকবে তারা ডান্স করবে এবং তারা কি গানে ডান্স করলো সেটা তাদের বলতে হবে। আপনারা এখন একটি এগ্রিমেন্ট সাইন করবেন, যেটাতে আপনার নাম, রোল, শাখা সবকিছু লিখবেন, যাতে আপনারা মারা টারা গেলে আমাদের দোষ না হয়।
ওই আল্লাহ, বেটা কি খারাপ দেখছস? মন চাইতাছে এই বেটাটা এই পানিতে চুপনি খাওয়াই।
খেলমু আমরা, মরমু আমরা, আবার দোষ আমাগই। আল্লাহ তুমি বাঁচাইলেও। সবার আগে কে গেছে রে?
নোয়াখালীরে পাঠাইছি সবার আগে, ওর বাপের অনেক টাকা।
ভালোই হইছে, ওই মইরা গেলে সব টাকা আমাগো। আজকে সরো দেখা কিছুই দেখতে পারতাছি না। এই জেঙ্গা, হ্যাঁ নোয়াখালী গেছে উপরে, নোয়াখালী জিনে গেছে। এবার ওর বাপের সম্পত্তি সব আমাগো। কি শয়তান, আর বাপের সম্পত্তির লেগে আরে মারার প্ল্যান করছে। যাক ভালোই হইছে, এতদিন পর আমার মনের আশাটা পূরণ হইতাছে। ওর টাকা দিয়ে এবার পারি করুম। ও মা গো, এখান থেকে পড়লে তাই মইরাই যামুগা। এই নোয়াখালী কবে লাভ দিব? আর পাওটা কাঁপতাছে। ওরে বাবা রে, এত উঁচা কি এর লিগা? এ বাড়া, জলদি লাফ দে, জলদি লাফ দে। ক্যামেরাম্যান ভাই, আর একটা লাথি মারেন। দুধ কলা খাওয়াইয়া আই এতদিন সব পালছি, কি খারাপ এই বেড়াটা। হেলা এখনো লাভ দেয় না কেন? যাই হোক, লাভ তো আর দিতেই হইব, নালে মান সম্মান তো সব যাইবো গা। তোরে কিন্তু আয়া ধাক্কা মারমু।
লাভ দে।
3 2 1 গো। ও বাবা গো, আই তো পুরাই উড়ে গেলাম। ওই লাভ দিছে। উরি উরি বাবা, উরি উরি বাবা। ও বাবা গো, উড়ে গেলাম গো, বাঁচাও গো।
আরে এখান থেকে উড়া, আই বাইচ্চা আছি। ধুত, শালাই মরলো না।
তালি মার তালি মার, নাইলে আঙ্গো প্ল্যান বুঝা যাইব।
তালি তালি তালি। তোমাগো ওয়ার্ল্ডের হ্যান্ডসাম জিন বাইচ্চা আছে। আই একটুও ডরাই নাইকা, কিন্তু হ্যাগো ভয়ঙ্কর ডান্স দেখে আর একটু ডর লাগছে। I always handsome, আর চুলও কেউ বাঁকা করতে পারবো না। এবার কা মুই যামু, কি করমু কে জানে।
কিরে, তোর বেস্ট ফ্রেন্ড তো যাইতাছে গা, তোর ফিলিং কেমন?
বুকটা চিনচিন করতাছে। মুই একটা ক্যামেরা লাগাইয়া লইছি হাতের লগে প্রমাণের লেগা। মুই যদি মইরা যাই হ্যাঁ করে পুলিশে ধরবো। এই বেটা মইরা গেলে এই বেটার যত গার্লফ্রেন্ড আছে সব আমার। এই বলদায় পারবো না। তুই আমার গাঠটিরে বলদা কইলি কে? এই ল, এই ল, এই ল। ওই দেখ বলদায় কি করে। মুই লাভ দিব না, মুই লাভ দিলে মুই মইরা যামু। আরে বাবু তোমার কিছু হইব না। বৈশালে গাঠি তুই লাভ দে, আমি তারে ক্যাচ ধরমু। মুই যদি আজকে মইরা যাইগা তোমরা মোর কুকির খেয়াল রাখো, তোমরা মোর কুকিরে দেখা রাখো। বাবু তোমার কিছু হইব না, জিমিন তোমারে ক্যাচ ধরবো।
টেপায় বলে ওর এই ক্যাচ ধরবো।
মুই লাভ দিব না, মোর অনেক ডর করতাছে। মুই লাভ দিব না, মুই জীবনেও লাভ দিব না। মুই হেনে সারা জীবনই বইয়া থাকু, মুই লাভ দিব না। ভাই আর পাশে একটা লাথি মারেন। ও ও ও, Yahoo Yahoo Yahoo. Fair and lovely মেখে আমার চেহারা নুরানি। আরে ফেয়ার এন্ড লাভলি মেখ। কি রে নাচ দেখে না কে? দেখ কেউই নাচ দেখে না। তখন গুগান্তা নাচ কেউই দেখবো না। এরা কি মোর আত্মা? মুই কি মইরা ভূত হয়ে গেছি? হ্যাঁ? I high, মুই তো বাচ্চা আছি। আরবি, মুই বাচ্চা আছি।
এইবার কা আমি যামু। আমার চুলটা খালি সামনে পড়ে, কচুর চুল। <laughs> BTS এর মান সম্মানের ব্যাপার, আমার যাইতেই হইব। হ্যাঁ আইয়া পড়ছি, কিছুই তো দেখা যায় না।
নামজুন ভাই, তুই আমাকে নাচ দেখিস, কেউ আমাকে নাচ দেখে না।
আমি এইখান থেকে লাভ দিয়া মইরা যামু, কিন্তু তখন আজ দেখমু না।
Are you ready? 3 2 1 go!
ও ও ও
তোর ঘাটে যাইও না,
সদর ঘাটে যাইও না।
কেন যামু না বলো না। আচ্ছা বাবু, তুমি লাভ দিছিলা কেমনে? মোর পাছায় জানি কে ধাপ করে লাথি মারছে আর মুই পইরা গেছি। এলাকায় তো কইনি লাভ দিলি কেমনে? বেটা আর পাছায় লাথি মারছে আর বুঝেও নাই। ওই বেড়াইতে এখনো ঝুলতাছে।
এ বেটারা আমারে নামা। একটু লেগা আমি বমি করি না, একটু এলে আমি ওখানে বমি করে দিতাম। ওখানে আজ দেখা এত জঘন্য।
এবার আমি যাব, চেঙ্গুস খান যাবে। হে, কিরে গাড়ি আহে না কি লেগা? আ বসছে। হে চেঙ্গুস খান, হু জেঙ্গাই কত খুশি। তুইও রেডি হয়ে যাবো যখন নাচ দেখার লেগা। আমি শুধু আমার বাবুর নাচ দেখবো। ইয়ে ইয়ে ও বাবা গো, এত অন্ধকার কিল্লাই। আমার প্রিয় ছবি হলো টাইটানিক, এটা লেগে আমি টাইটানিক পোজ দিয়ে আলাম মরমু। এমনি কইরা, হ্যাঁ। 3 2 1 গো। ওর দেখি প্যান খুলে যাইতাছে। আমার প্যান গেল, আরে আমার প্যান্টটা ছুটে গেল, আরে আমার প্যান্ট ছুটে গেল, আমারে জলদি নামা। আরে ভাই আমারে জলদি নামা, আমার প্যান্ট খুলে গেল। প্যান্টটা টাইট করে লইলে ভালোই তো। আজকে এই প্যান্টের লেগে আমার মান সম্মানটা গেল। এখন যামু আমি তোমাদের কিউট দলা বিলাই। নাম আমার সুগা, সবার বামে মারি গুতা।
ভাই অগত্যে অনেক ভালো করে নাচতে হইব আঙ্গো।
এমন ভাবে নাচুম পুরো ফাটায়া দিমু।
তারপরে জিমিন আমার কাছে আয় মাপ চাইবো। <laughs> আল্লাহ গো। তারপর জিমিন আমার কাছে আয় মাপ চাইবো আর কইবো আপনি ড্যান্সের রাজা, আপনি ড্যান্সের গুরু। <laughs>
3 2 1 গো। লাফ দিছে নাকি দেয় নাই কিছুই তো বুঝি না। দলা বিলাই আজকে পুকুরে যায় ডুববো। বিলাই ডুবা হেই, বিলাই ডুবা হেই, দলা বিলাই পুকুরে যায় ডুবা, বিলাই ডুবা হেই। আমি সুগার জায়গায় হইলে আগু উপরে পচা ডিম উড়ায় মারতাম। আমি তো অগনাস দেহি নাইকা। <laughs> ওই আমি বাচ্চা আছি, হায় হায়, আমি কোন সব নিচে নামলাম। এইবার কা আমি যামু, এই বেটাকে আমি দেখায় দিমু যে ছোট ছোট মানুষও বড় বড় কাম করতারে। এতক্ষণ তো অনেক বড় বড় কথা কইছি, এখন তো আমার নিজেরই ডর করতাছে। কিরে টাফা, ডরাইলি নি? দেহি সাবা, প্যান পুন ভিজায় দিস না। এইখানে কোনো প্যান নাই, পরে ল্যাংটা থাকতে হইব।
এ টাপা, এ ডরাইলো টাপা।
এ টাপা, ডরাইস না, আমি তোরে 2 টাকা দামের আইসক্রিম কিনা দিব নে। আইসক্রিম? ও এবার তো আমারে লাভ দিতেই হইব। 3 2 1 গো। আজকে আমি বাচ্চা গেলে তোকে সবাইরে বাদামওয়ালা চকলেট আইসক্রিম খাওয়াবো। Ice cream chilling chilling ice cream chilling ice cream chilling chilling. ভাগ্যিস আমি মরি নাই, আমি বাচ্চা আছি। আজকে 10টা আইসক্রিম খাবো, গুইন্না গুইন্না, একবারে গুইন্না গুইন্না 10টা আইসক্রিম খাবো। এবার কামার এই যাইতে হইব, আর কেউ বাকি নাই। ভাই আমি চললাম, আমি যদি বাচ্চা থাকি তখন লাগে আবার দেখা হইব। ওই হান থেকে পড়ে গেলে আমার আড্ডি কি আমার আত্মাও খুঁজে পাওয়া যাইব না। অনেক ডর করতাছে আমার ভাই। তুই ডরাইস না, তুই খালি যাবি, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবি আর আয়া পড়বি।
আহারে সুগা বেচারা অনেক ডরাইতাছে।
জয় হোক আঙ্গ মান সম্মান তরাতে, আঙ্গ মান সম্মানটা ডুবাইস না। ডুবন্ত মান সম্মান আমি আর কি ডুবামু, এমনি তো খালে ডুইবা রইছে। ও হুই ও, আমি তো কিছুই দেখতাছি না। 3 2 1 গো। আমি এইখান থেকে মইরা গেলে ফ্রিজের সব কচুগুলো তোরা খায়া ফেলাইস। ও এবার ফ্রিজের সব কচু আঙ্গো। দেই তো কচু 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 তেরা।
রাইন্দা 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 খামু আমরা।
ও বাবা গো, কত ভয়ঙ্কর! তোমরা এটা জীবনেও ট্রাই করো না। আমার চোখ নাক দিয়া পানি বেরিয়ে গেছে গা। ওরে বাবারে, যে বুড়া বেটা এটা বানাইছে ওর খবর আছে। হুররে, আপনারা সবাই এই গেমটা খেলতে পেরেছেন।
আমার তো একটুও ডর লাগে নাইকা, কিন্তু অগো নাচ দেখা আমার মন চাইছে ওই দড়ি দিয়েই আমি ফাঁসি দেই।
আমাগো নজর ইন্টারন্যাশনাল, তখন মতো খেতে এসব বুঝবো না। আরে ভাই এসব কথা পরে, আগে আঙ্গো টাহা দিতে, আমরা তো দিচ্ছি, আঙ্গো টাহা কই? টাহা দিয়া পাড়ি করমু, পাড়ি, মদ খামু আর মানুষ হমু।
<laughs>
মদ খাইবো।
আমারও একটু দিস.
এ বেটা যা, আমরা এসব খাই না, আমরা সবাই আইসক্রিম খামু। ওকে, যে যা রেজাল্ট কার্ড নিয়ে যা। এই যে, এই যে, 10-এ 5 পাইছস, যা দূর হ। এই বরিশালের গাঠি, এখানে আয়, তুই 10-এ 2 পাইছস। এইটা হইলো আমার, তারপর হইলো পাদুর, তারপর হইলো সবার আশা জয় হোক, তারপর হইলো নোয়াখাইলা জিন। সুগাকে কোনো রেজাল্ট কার্ড দিব না। আমার এসব ফালতু কাগজ লাগবো না। আমার টাকা কই? আমার টাকা দেন, আমি দিচ্ছি, আমার টাকা কই?
I hope you guys enjoy this video. সবাই কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটা কেমন হয়েছে। Thanks for watching. দেখা হবে নেক্সট এপিসোডে। Tata, bye bye.
আমার টাকা না দিয়ে এই কচুর কাগজ ধরাই দিছে, এই কচুর কাগজ আমি মুড়ি ভর্তা বানায় খাবো। বাই বাই। আরো একটা 2 টাকা দামের কাগজ ধরাই দিছে। আর জীবন কি এতই সস্তা?